ঈদ গেছে, এটা তো অনেক কষ্টের মধ্যে কাটাইছি এখানে। মনে করেন ভিসা ঠিক থাকলে হয়তো চেষ্টা করতাম পরে দেশে যাওয়ার জন্য, কারণ 2 বছর হয়ে যাচ্ছে, আবার দেশে চেষ্টা করতাম যাওয়ার জন্য, এখন ভিসা ঠিক নাই, তাই মনে করেন যাইতে পারতেছি না আর। কি করব, আমাদের বাঙালি হয়ে বাঙালিদের মনে করেন এরকম ক্ষতি করে ফেলছে।
সংযুক্ত আরব আমিরাত বাংলাদেশিদের দ্বিতীয় বৃহত্তম অভিবাসন গন্তব্য হলেও হাজারো কর্মীর জীবন দুর্বিষহ এখানে। বছরের পর বছর ধরে যাদের অসহনীয় ভোগান্তি পোহাতে হচ্ছে, যাদের কারো কারো ওয়ার্ক পারমিট নেই, ভিসার মেয়াদ ফুরিয়ে গেছে, অমানসিক শ্রম দিয়েও ন্যায্য বেতন পাচ্ছে না তারা। নিরীহ এই কর্মীদের পুঁজি করে বাংলাদেশিদের একটি ভিসা ব্যবসায়ী দালাল শ্রেণী লাখ লাখ টাকা কামিয়ে নতুন বাড়ি গাড়ি কিনছে, ব্যবসা বাড়াচ্ছে। Dubai, Abu Dhabi, Sharjah, Ajman, Fujairah সবখানেই একই চিত্র। এই যেমন মৌলভীবাজারের জাহিদ মিয়া, দেশে ওয়েল্ডিং কারখানায় ভালো কাজ করতেন, ভালো বেতনও ছিল তার। এলাকারই এক প্রবাসী মাসে 60,000 টাকা বেতনের লোভ দেখিয়ে তাকে আমিরাতে নিয়ে আসেন। এজন্য মোটা অঙ্কের টাকাও তিনি নেন জাহিদ মিয়ার কাছ থেকে। 4 বছর আগে আসা জাহিদ বছর দুয়েক ভালোই ছিলেন, এখন ফুজাইরায় তার চরম দুর্দশা। যার মাধ্যমে এসেছিলেন তিনি ভিসা ক্যান্সেল করে দিয়েছেন কিছু না জানিয়েই। ফলে মৌলভীবাজারের কুলাউড়া থেকে আসা পরিশ্রমী উদ্যমী এ যুবক এখন প্রায় পালিয়ে বেড়াচ্ছেন। তার ভিসা বাতিল থাকায় জরিমানা আসছে প্রতিদিন। এরই মধ্যে সেই জরিমানার পরিমাণ 8,000 দেরহাম ছাড়িয়ে গেছে। অথচ এক মাসে 1,000 দেরহামও রোজগার করার সুযোগ নেই এই যুবকের। পুলিশের ভয়ে ঘরে থাকতে পারেন না, কোথাও কাজও জোটে না তার। ফুজাইরার শিল্প এলাকায় থাকা বাংলাদেশিদের ফুট ফরমাস খেটে দিন চলে। তা থেকে যা পান তা দিয়ে কোনো মতে থাকা খাওয়ার খরচ জোটে। বাড়িতে কোনো টাকা পাঠানোর সামর্থ্য এখন নেই তার। অথচ এই ছেলেটি যে কাজ জানে তাতে ওয়েল্ডিং ওয়ার্কশপে তার 2 থেকে 2,500 দেরহাম বেতন পাওয়ার কথা।
কিছুদিন আগে এখানে একটা পেপার বানানোর জন্য চেক করতেছি টাইপিং সেন্টারে, এবং টাইপিং সেন্টার থেকে বলতেছে যে তোমার ভিসা ক্যান্সেল করে দিছে।
যে 3-4 মাস আগে ক্যান্সেল করে দিছে, তোমার ভিসা আইডিতে ফাইন চলে আসছে প্রায় 4000 দিরহাম। আমি বললাম ক্যান্সেল করবো কীরকম, আমি তো ওর সিগনেচারও দেই নাই, কিছু দেই নাই, ও ক্যান্সেল করবে কীরকম?
তুমি জানোই না যে, সেটাই বলো।
না, আমি জানি না ক্যান্সেল করে দিছে আমাকে। তারপরে আর কি করবো আমি এখন এরকম কিছু লুকাই লুকাই কাজ করতেছি আর কি, চেকিং চলতেছে, চাইপে চাইপে কাজ করতেছি। যদি ধরা পড়ে তাইলে তো চলে যাবো। এখন ভিসা লাগাইতে হলে আবার 10,000 দিরহাম লাগে এখানের, মানে এত টাকা তো আর আমার সামর্থ্য নাই যে এখানে এত টাকা দিয়ে ভিসা লাগানোর। আবার অনেক ক্যান্সেল করছে ভালো কথা, আমাকে বলতে পারতো যে তোমার ভিসা ক্যান্সেল করে দিছি, তুমি যে কোনো ব্যবস্থা করে নাও, তাইলে তো আমি সাথে সাথে মনে করেন ফাইন আসার আগে এটা একটা ভিসা লাগাইতে পারতাম।
তোমার
এখন দেখেন আমি এতদিন হয়ে গেছে, উনি আমাকে বলে নাই যে তোমার ভিসা ক্যান্সেল করছে। এখন আমি চেক করছি, এখন 4000 দিরহাম ফাইন চলে আসছে ভিসাতে। মানে এগুলো ফাইনে ডালতে হইব, ভিসার টাকা আলাদা দিতে হইব, 10,000 দিরহাম খরচা হবে। তো 10,000 দিরহাম লাগলে 10 মাসের বেতন লাগবে। আমি এখানে 1500 দিরহামের জব করি, তাইলে মনে করেন আমার খানা আছে, পকেট খরচ আছে, ওয়াইফাই বিল, রুমের সব কিছু বাদে 1000 দিরহাম থাকতেছে। মানে 1000 দিরহাম করে দিতে ওরে দিয়ে দিলে তো মনে করেন 10 মাস লাগবে এখানে। তো আবার এই 10 মাস চলে গেলে আবার ভিসা 1 বছর থাকবে আমার হাতে, আবার ভিসার জন্য তো আমি টাকা ইনকাম করতে হইব, আমি ফ্যামিলিতে কি দিব?
কেমন লাগে পরিবার থেকে দূরে থাকতে এরকম যে ঈদ গেল এবার?
পরিবার থেকে দূরে, পরিবার ঈদ গেছে, এটা তো অনেক কষ্টের মধ্যে কাটাইছি এখানে। মনে করেন ভিসা ঠিক থাকলে হয়তো চেষ্টা করতাম পরে দেশে যাওয়ার জন্য, কারণ 2 বছর হয়ে যাচ্ছে, আবার দেশে চেষ্টা করতাম যাওয়ার জন্য, এখন ভিসা ঠিক নাই তাই মনে করেন যাইতে পারতেছি না আর। কী করবো, আমাদের বাঙালি হয়ে বাঙালিদের মনে করেন এরকম ক্ষতি করে ফেলছে।
সিলেটের এই প্রবাসী কর্মীর মতো বহু বাংলাদেশি এখন ঘুরছে তাদের ভিসাদাতা বাংলাদেশিদের পিছে। নানা উসিলায় তাদের কাছ থেকে মাসে মাসে টাকাও হাতিয়ে নিচ্ছে ভিসাদাতা ওই দালাল বাংলাদেশিরা। কিন্তু সমস্যার সমাধান করছেন না। উল্টো কেউ দাবি সমস্যা নিয়ে কথা বললে পুলিশ দিয়ে ধরে দেশে পাঠিয়ে দেওয়ার হুমকি ধামকি দেয়া হয়।
চেষ্টা করতেছি তারপরেও ভিসা লাগানোর জন্য, যদি কোনো জায়গায় একটু অল্প খরচে যদি ভিসাটা লাগাতে পারি তাহলে ভিসা লাগাবো, কারণ ওর সাথে তো আর এখন ঝগড়া করে এখানে লাভ নেই।
সেও কি সিলেটের
জি
একই এলাকার লোক?
না, ও মেইন সিলেটে থাকে,
পরিচিত ছিল আগে থেকেই নাকি?
পরিচিত না, এখানে অন্য একজনের মাধ্যমে, অন্য একজন পরিচিত ছিল, ওর মাধ্যমে ভিসা লাগাইছিল।
তো এখন তো বড় সমস্যাটা তো একদিকে নতুন ভিসা খোলা নাই, কেউ আসতে পারতেছে না, ট্রান্সফারও সমস্যা, সবকিছু মিলে মানে এখন যে অবস্থা বিপদ এটা একটা নাকি?
জি, এটাই তো সমস্যা, ট্রান্সফার ভিসা বন্ধ থাকে আর একটু সমস্যা, ভিসাও বন্ধ, সব দিক দিয়ে বন্ধ, এই জন্য একটু সমস্যা হইতেছে।
এটা একটু বলো তো।
সংযুক্ত আরব আমিরাতে এই যে এখন বাংলাদেশিদের ভিসা বন্ধ, নতুন কর্মীরা আসতে পারছেন না, কয়েক বছর আগে আসা বাংলাদেশি কর্মীদের কেউ কেউ এমন দুঃসহ দিন কাটাচ্ছেন, তাদের স্থানীয় আইনে অবৈধ হিসেবে চিহ্নিত করা হচ্ছে, যার সংখ্যা লাখ ছাড়িয়ে যেতে পারে বলেও মনে করছেন কেউ কেউ। আর ওই প্রতারকদের চিহ্নিত করে কঠোর ব্যবস্থা না নিলে এ সমস্যা সংকট বাড়তেই থাকবে বলে মনে করা হচ্ছে। আমাদের শুধু এই যে সামনে যে প্রবাসী কর্মী ভাই বসে আছেন, শুধু তারই সমস্যা না, এরকমের আরও বহুজন, বহু মানুষ এই দুবাই আবুধাবিতে কাজ করতে এসে এরকমের কমপ্লেন করেছেন। তারা বলেছেন যে এখানকার যারা লোকাল আরবীয় যারা আছে, তারা এতটা নির্দয় কিংবা এতটা অনেক ক্ষেত্রে প্রতারণা করেন না। কোনো কোনো ক্ষেত্রে তাদের প্রতারণার গল্প এলে বরঞ্চ এখানকার স্থানীয় প্রশাসন সে সকল সমস্যা মিটিয়ে দেয় কিংবা তাদের সে সকল সমস্যা আইনের আওতায় নিয়ে এসে সমাধান করে দেয়। আজকের এই জাহিদের যে সমস্যা আমরা শুনলাম যে একজন বাংলাদেশি তাকে কাজের জন্য ভিসা দিয়েছে কোম্পানি থেকে, সে ভিসা আবার তিনি না জানিয়ে ক্যান্সেলও করেছেন। তো এই রকমের যে প্রতারণা, সেগুলো রুখতে দূতাবাস থেকে কঠোর পদক্ষেপ নেওয়া হবে, পররাষ্ট্র মন্ত্রণালয় সেরকমের নির্দেশনা দেবেন এবং আমরা আশা করি আমাদের এই আজকের যে জাহিদ, সেই জাহিদের কাজের ব্যবস্থা হবে, ভিসা রেনিউ হবে এবং তিনি আবারও দেশে পরিবারের কাছে স্বাচ্ছন্দ্যে ফিরতে পারবেন। আমি আমার যারা দর্শক দেখছেন, এর মধ্যে যদি কেউ সংযুক্ত আরব আমিরাতে এরকমের সুযোগের থেকে থাকেন যে এই ছেলেটিকে একটি কাজ দিয়ে, একটি ভালো কাজের পরিবেশ দিয়ে তার এই অনিশ্চয়তা দুর্দশাটা কাটিয়ে ফেলবেন, বড়ই কৃতার্থ হব। এবং আজকে এই আমরা দুজন বসে সন্ধ্যায় গল্প করছি, এই গল্পে আমি জাহিদকে ধৈর্য ধরার আহ্বান জানাবো এবং একই সাথে আপনাদের সবার সহযোগিতা চাইবো। দুনিয়ার গল্প আজ এখানেই শেষ করছি। আবারও নতুন কোনো শহরে, নতুন কোনো জায়গায় আপনাদের সবার সাথে দেখা হবে। আশা করি আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। Okay Zahid, thank you, ভালো থাকো ভাই।
ওকে, সালাম আলাইকুম। ইনশাআল্লাহ দোয়া করবেন।